বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বর্তমান সময়ের কিছু আনুষঙ্গিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের এই ব্লগটি। প্রথমে শুরু করতে যাচ্ছি আজকের ব্লগের মধ্যে। ইতিমধ্যে জেনে অবাক হবেন, আমি নিজেও জেনে অবাক হলাম। গতকালকে প্রায় গত কয়েকদিনের ভিতরে, দুদিনের ভিতরে 45 জন বাংলাদেশি সহ 45 জন মানুষকে আবারও আলবেনিয়ার CPRA সেন্টারে পাঠিয়ে দিয়েছে। এবং গত শুধু এক সপ্তাহে রিমপাত্রিত, সেটাকে হচ্ছে আপনার নিজ দেশে ফেরত পাঠানো, তাদের উদ্যোগে গত এক সপ্তাহে প্রায় 186 জনকে পাঠানো হয়েছে। এগুলো কোনো ভয়ভীতি দেখাচ্ছি না, এতে ভয় পাওয়ার কারণ নেই। অনেকে জানতে চেয়েছেন, আপু, আমাদের কাদের জন্য ভয়ের কারণ রয়েছে, তার মধ্যে প্রতিশ্রেণী স্পেশাল, প্রতিশ্রেণী ইন্টারন্যাশনাল, প্রতিশ্রেণী পাইজি সিকিউর কোন আইনের মানুষদের জন্য। আমাকে যদি ব্যক্তিগতভাবে প্রশ্ন করা হয়, স্পেশাল যারা আপনারা আইনে পড়েছেন, 2023-এর ফেব্রুয়ারির ভিতরে যারা এসেছেন, তাদের তো কোনো ভয়ের কারণই নেই। আপনারা শুধু গেট রেডি হয়ে যান, নিজেকে প্রিপেয়ার করে ফেলেন, কমিশনটা শুধু পজিটিভটা পাবেন, তারপরে ডকুমেন্টসটা ছাড়ার জন্যে। দ্বিতীয়ত, যারা ইন্টারন্যাশনাল আইনে পেয়েছেন, ইন্টারন্যাশনাল আইনে পেয়েছেন যারা ইতিমধ্যে কমিশন টমিশন দিয়েছেন, তারা তো এখন দ্বিতীয় কমিশনের জন্য ওয়েট করবেন ডকুমেন্টটা হাতে পাওয়ার জন্য। মানে দ্বিতীয় কমিশনটা শুধু দিবেন, দিয়ে ডকুমেন্টটার হাতে পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন। সো দ্বিতীয়, যারা ইন্টারন্যাশনাল আইনে পড়ছেন তাদের ভয়ের নেই। শুধু যদি ভয় বলেন, বর্তমানে যারা আসছে, বিশেষ করে লিবিয়া পথ দিয়ে এবং অন্য পথ দিয়ে, তাদেরও ভয় থাকার কারণ নেই যদি তারা একটু সচেতন থাকে। আর সেই সচেতনতা কী, সেটা আমাদের সকলেই জানা প্রয়োজন। সচেতনতা হচ্ছে আমাদের গল্প, স্টোরি কমিশন। এটি একটি বর্তমানে পরীক্ষা আকারে, মানে এটা উপরে বেস করে বর্তমানে যারা আইনে পড়েছেন তাদের থাকা না থাকা, তাদের দ্বিতীয় কমিশন বা ইতালিতে থাকা না থাকা, পজিটিভ, নেগেটিভ, এটসেট্রা এটসেট্রা সব কিছু। তাই আমি বলবো যে আপনারা যারাই আছেন প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন নিয়ে ভাবছেন, চিন্তা করছেন এবং বিভিন্ন ধরনের ব্লগ দেখছেন, ভয় পাচ্ছেন, টেনশনে আছেন কি না, আপু কী করব না করব, তাদেরকে বলবো relax, no tension, don't worry. একটা কথা আছে, <laughs> নো টেনশন, কোনো চিন্তা করবেন না, শুধু নিজেকে গেট রেডি করে ফেলেন, ইতালিতে নিজেকে প্রস্তুত করে ফেলেন, আপনাকে যেন কোনো দিক দিয়ে আটকাতে না পারে। যা যা পাওয়ার, এমন অনেক মানুষ রয়েছে, আমারই পরিচিত ভাই ব্রাদার ইন্টারন্যাশনাল আইনে পড়েছে, কিন্তু প্রথম কমিশনই পজিটিভ। আবার এমনও মানুষ রয়েছে ইন্টারন্যাশনাল আইনে, প্রতিষ্ঠান স্পেশাল আইনে পড়েছে, কিন্তু তা কিছুই করতে পারেনি, যে অর্জন তাকে আবার নেগেটিভ দিয়েছে। তো তা দিয়ে আপনাদের কি বোঝানো হয়েছে? আমার রিসেন্টলি ভাইটা হয়তো ব্লগটা আমার শুনবে, রিসেন্টলি আমার একদিনের ভিতরে 24 ঘন্টা তিনটা হ্যাটট্রিক পেয়েছে, তিনটা পজিটিভ পেয়েছে এক ভাইজন, তিনটি ভাই, তার মধ্যে একটি ভাই আমাদের অধীনে, আমি নাম বলবো না, আমাদের আশেপাশে যিনি ইন্টারন্যাশনাল আইনে পড়েছে, কিন্তু প্রথম কমিশন উনি কাগজ পেয়েছে আলহামদুলিল্লাহ। এখন কিভাবে পেয়েছে? উনি নিজেকে ইন্ত্রেগাতো করে ফেলছে, কমপ্লিট করে ফেলছে। সো আমাদের ভয়ভীতি না পেয়ে, গুজব না ছড়িয়ে যে ইতালিতে এখন আসা মানেই ধরে ডাইরেক্ট ডিরেক্ট বাংলাদেশে পাঠিয়ে দিবে না, কোনো ক্রাইম না করলে, কোনো সমস্যা না করলে, ভাই তারা তো যুক্তি দেখায়, তাদেরকে যুক্তি দেখাতে হবে। যুক্তিটা কি? এটা তো আর আমাদের দোষ না, এটা তো তারা বিচারক, তারা আমাদের কাছ থেকে শুনবে কেন, কী জন্যে ছেড়েছি, গেলে কী সমস্যা, এগুলোই। এখন এখানে যদি আমি বলে ফেলি যে আমার বন্যা সমস্যা বা আমার নদী ভাঙন বা আমার চাচার সাথে সমস্যা, জমি সংক্রান্ত, আমি গার্লফ্রেন্ডের সাথে, এগুলো যদি আমরা বলি, তাহলে এখানে এগুলো কী দাঁড়াচ্ছে? এগুলো তো ঘুরে ফিরে অর্থনৈতিক সমস্যা দাঁড়াচ্ছে। তাহলে আপনি লাইফে কী রিস্ক লইল বলেন? লাইফে রিস্ক রয়েছে এমন একটি গল্প যদি আমি আপনি দেখাই, আমাদের কি বের করা সাধ্য কারো আছে? কারো নেই। সো আমাদের কি করতে হবে? আমাদেরকে তাদেরকে যুক্তি দেখাতে হবে। হয়তো এই যে আমার গল্প, আমার লাইফে রিস্ক আছে, দাও তুমি আমাকে 30 দিনে নেগেটিভ দাও, 15 দিনে নেগেটিভ দাও, আর নয়তো বা আমি এই যে দেখো ইন্টারন্যাশনাল আইনে পড়েছি, স্পেশাল আইনে পড়েছি, আমি এই এই জিনিসগুলো অর্জন করেছি, ইতালিতে আমি ইন্ত্রেগাতো হয়েছে, আমাকে ডেফিনেটলি ডকুমেন্টস দিতে হবে। এগুলো নিয়ে হচ্ছে কমিশনটা। এত ভয় পাওয়ার কোনো কিছু নেই মাথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অনেক কিছু আর আপডেট নিয়ে পরবর্তী ব্লগটা সাজাবো। আজকে শুধু আপনাদের ভয়ভীতি ভাঙানোর জন্য বলেছি যে ইতালিতে আসা মানেই বাংলাদেশে রিম্পাত্রি বাংলাদেশে পাঠিয়ে দিবে সেটা নয়। তবে হ্যাঁ, স্বেচ্ছায় যদি কেউ যেতে চায় তাহলে তো কোনো কথা নেই। যেমন এক সপ্তাহ আগে একটি ভাই, 28 তারিখে জানুয়ারি একজন ফ্লাইট হয়েছে আমাদের, আমি যেখানে জব করি সেখান থেকে উনি স্বেচ্ছায় গিয়েছে। স্বেচ্ছায় কি কেন গিয়েছে সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। স্বেচ্ছায় এমন পরিচিত অনেকে আমাদের আশেপাশে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে হাজির হবো আপনাদের।